পাঁচ কোটি টাকা দিলেও হিজাব ছাড়া আর কখনো কাজ করব না, হিজাব ছাড়া কখনো ক্যামেরার সামনে আসবো না, হিজাব ছাড়া কিচ্ছু করবো না। এটা কে বলেছে? রিসেন্টলি আমাদের এক বিখ্যাত হিজাবি কাবিন ব্যবসায়ী এই কথা বলেছেন। এটা আপনারা এখন ইতিমধ্যে অনেকে জেনেছেন, ওনার ভিডিও দেখেছেন, ওনাকে অবশ্য নিশ্চয় চিনতে পারছেন। এই যে স্ক্রিনে এই মহিলা, এই মহিলাটা এই মহিলাটা এক এক সময় এক এক ধরনের কথাবার্তা বললে, একটা নির্লজ্জ, একটা বেহায়া, কি বলবো ওনার কোনো মানে মানে কিভাবে কিভাবে এই ধরনের কথাগুলো সে বলে। মানে আমাকে পাঁচ লক্ষ টাকা দিলেও আমি কখনো হিজাব ছাড়া আসবো না, এটা বলার এটা বলার মানে এক সপ্তাহের মধ্যে সে হিজাব ছাড়া একদম মানে যা খুশি তা অবস্থা করে ক্যামেরার সামনে, মিডিয়ার সামনে এসে হাজির। তাই বলে আবার আমাকে বললেন না, আমি আবার হিজাব ছাড়াও আসি, হিজাব পরেও আসি। যাই হোক, সেটা কথা না। এখন কথা হচ্ছে যে মহিলা এত এত বানোয়াট কথা, এত উল্টাপাল্টা কথা, এত উদ্ভট কথা বলে কিভাবে বলেন তো? মানে হাস্যকর ব্যাপারটা, হাস্যকর। রাত্রেবেলা ঘুমাতে গেলে তার কথা মনে হলে খুব হাসি পায় সত্যি, মানে কিভাবে পারে এরা। এরকম আরো অনেকেই আছে, তবে বিশেষ করে এই মহিলাটাই যে বর্ষা চৌধুরী, কি বলবো আর। আর একের পর এক একের পর এক বিয়ে করেই যাচ্ছে তো করেই যাচ্ছে। সেজন্য আমি ওনার নাম দিয়েছি হিজাবি কাবিন ব্যবসায়ী। একের পর এক কিভাবে করে বিয়ে করতেছে। কিছুদিন আগেও দেখেন ওই যে টাকলা কি জানি রাসেল মিয়া না কি জানি, সেটাকে বিয়ে করলো, বিয়ে পরে কি অবস্থা, আরে কত সব পার্সোনাল মুহূর্তের ছবি শেয়ার করতেছিল। হ্যাঁ, আমরা শুধু দেখতেছিলাম যে এই মহিলার এই তিনটা চারটে বিয়ে হওয়ার পরেও এখনো হাজবেন্ডের সাথে এইভাবে করে বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, বিন্দু মাত্র যদি একটু হওয়ার পরে তার মায়ের যদি তাকে লাজ শরমের পানি দিয়ে তাকে একটু ধোয়াইতো, তাহলে এত নির্লজ্জের মতো, এত বেহায়ার মতো কাজগুলা এই মহিলা করতে পারতো না। মানে বিন্দু মাত্র কোনো লাজ লজ্জা শরম ঘৃণা পিঠ কিচ্ছু নাই। হ্যাঁ, ওই ওই কি রাসেল মিয়া যে, উনার সাথে এত বড় একটা কাহিনী করে কত কিছু করে, ওমা তিন মাসের মধ্যে নাকি তাকে পেটে লাথি দিছে, তাকে বাচ্চা সহ পেটে লাথি দিছে, হ্যান করেছে ত্যান করেছে, মানে কি একটা অবস্থা, মামলা মোকদ্দমা, আর পুলিশও মানে এদের মামলা নিবে, এদের মামলা নিবে, মানে কি আর। আর বাচ্চা কাচ্চা গুলো বড় হয়ে গেছে অলরেডি, তার দুইটা বাচ্চা, বাচ্চাদের সামনে মুখ দেখায় কিভাবে I don't know, কিভাবে বাচ্চাদের সামনে সে মুখ দেখায়। আর বাচ্চারাও তার প্রত্যেকটা হাজবেন্ডকে আব্বু আব্বা ড্যাডি এভাবে করে মানে ডাকে, বাচ্চারাও শিখে গেছে। পঞ্চম বিবাহের জন্য আপনাকে যে অগ্রিম শুভকামনা জানালাম, এই দেখেন পঞ্চম বিবাহের জন্য বর্ষা চৌধুরী আপনাকে অগ্রিম শুভেচ্ছা, গাঁদা ফুলের শুভেচ্ছা, বুঝছেন? আপনি আসলে কি বলবো আর, একটুও লজ্জা শরম কিচ্ছু নাই আপনার। যাই হোক, আপনি দেখলাম যে এই যে পঞ্চম বিবাহের যে যে লোকটা, এই লোকটার সাথেও যে যে ভিডিও শুট করলেন, ফটো শুট করলেন, কি সুন্দর করে যে আপনারা বাসরঘর সাজাইছেন, তার মধ্যে আবার লজ্জা লজ্জা পাচ্ছেন, হাত ধরাধরি হচ্ছে, কত কিছু। আপনার একটু মানে কি বলবো, এভাবে পারেনও আপনি, পারেনও।
ছি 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 বর্ষা চৌধুরী ছি। আর আপনি কি বলেন মিডিয়ার সামনে এসে, উনি আমার কো আর্টিস্ট। কো আর্টিস্টের সাথে মানুষ এগুলা করে, এগুলো বিহেভিয়ার করে? একসাথে বসে চা খাচ্ছেন, বগলের তলায় হাত ধরে ধরে এভাবে করে নিয়ে নিয়ে ঘুরছেন, এগুলো করে? সহশিল্পীর সাথে মানুষ এগুলা করে? হ্যাঁ, ভদ্র যারা, আপনার ভদ্রতার লিমিট তো নাই, এটা তো কবেই শেষ করে ফেলছেন। যাই হোক, এগুলো আর এইভাবে আর নোংরামি ছড়ায়েন না, কয়দিন পর পর একটা একটা করে বিয়ে করেন না, আর মিডিয়ার সামনে এসে এগুলো করেন না। আপনার এই গলা পুরা নিয়ে আপনার যে অবস্থা, না জানি গলাটা ভালো থাকলে আপনি কি করতেন আপা, জানি না, চিন্তা করে পাই না। যাই হোক, এত কথা বললে আপনাকে নিয়ে কথা বললে কথার শেষ হবে না, আপনার বিয়েরও শেষ হবে না। ভালো হয়েছে, ভালো থাকবেন। আপনারা তো পঞ্চম বিবাহের জন্য অগ্রিম শুভকামনা জানাই রাখলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।